এই বেটা, কাগজ দেখা।
এই নে কাগজ। আমি যুবলীগের সভাপতি আক্কাস। অন্যের টাকায় কেনা বাইক চালাইয়া সে ফিল্ড আইতাছে রে। আমি একটা ব্লকের নেতা ছিলাম, এখন আমার কথায় ওসি উঠা বসা করে। সামনে বার এমপি পদে দাঁড়ামু, কিন্তু এত আমারে দেইখা মানুষের চোখ কপালে উঠে যাইতেছে। যাই হোক, নেতা আক্কাস বলে কথা। যাই হোক, আমার আরও পাট নেওয়া দরকার, সামনে বার আমারে ভোট দিবা। আমি এমপি হলে কি করব, থাক সে সব কথা, এখন না। এখানে আমার বিরোধী কথাবার্তা চলছে, তোদেরকে পরে দেখতাসি। না, এই দিকের হাওয়া ভালো না, এখান থেকে কাইটা পড়ি রে। আমি আক্কাস, অনেক বড় নেতা, কিন্তু শুধু রাস্তায় বাইক চালানোর মজা নাই। এবার আমি কারেন্টের খুঁটির তারে উপর দিয়ে বাইক চালামু। শালা উঠব কীভাবে, বাইক জাম করে উঠব রে। আমি আক্কাস, সব পারি। সেই ফিল্ড তোরে নিজেকে সুপারম্যান লাগছে। গাড়ি চালানোর নতুন পদ্ধতি আবিষ্কার করছি। মানুষজন আমারে সুপারম্যান ভাবতাছে, ভাববই তো, আমি আক্কাস, কোনো সাধারণ নেতা নয়। শেষ পর্যন্ত মাটিতে ল্যান্ড করলাম। এটা কিরে, আমার দিকে আইতাছে। আমি নেতা আক্কাস, দূর হ। ওরে বাবারে, ওরে বাবা, ভাক আক্কাস, ভাক আক্কাস, কি করমু আমি? ভাক আক্কাস, ভাক, খাইয়া ফেলল আমারে রে। আমি আক্কাস, সহজে হার মানমু না, না ভাক এখান থেকে। তোর এত সাহস, আমাকে খেতে চাও? তরে আমি রাজনৈতিক চাল দিয়ে মারমু। মর শালা, আমি পাকা রাজনৈতিক নেতা, আমাকে খাওয়া সহজ না। বাই বাই, নেতাদের হাত অনেক লম্বা হয়, ভবিষ্যতে কখনো নেতাদের পিছনে লাগবি না। কোনো রকম বেঁচে গেলাম রে, ভয়ে গলা শুকিয়ে গেছে রে। আমার সম্পর্কে কমেন্ট করে কিছু বলেন।